ফুটন্ত গরম তেলে আলু ছেড়ে দিয়ে দারুণ একটা মজার রেসিপি তৈরি করব। চাইনিজ রেস্টুরেন্টকে হার মানিয়ে তৈরি হবে আমার আজকের এই রেসিপি। আলুর এই রেসিপিটা খাওয়ার জন্য আমরা সকলেই বেকুল হয়ে থাকি, চলে যাই ছুটে চাইনিজ রেস্টুরেন্টে। এখন থেকে আর যাওয়া লাগবে না, লাগবে শুধু আমাদের এই যে ছোট ছোট গুলা আলু। এই আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এই আলু দিয়ে আমরা দেশি মুরগি, গরুর গোস্ত রান্না করি, কতই না মজা। আর এই আলুগুলো যখন সেদ্ধ করা হয়, খোসা ছাড়ানোর সময় কিন্তু একটার পর একটা খেয়ে ফেলি, খেতে ভীষণই মজা লাগে। তো আজকে আমি এই সেদ্ধ আলুগুলো এমনিতেই না খেয়ে কিভাবে আরও একটু মজার উপায়ে খাওয়া যায় ঠিক সেই রেসিপিটাই করে দেখাচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে হাফ কেজির মতো আলু আছে। সবগুলো আলুর খোসা ছাড়ানোর পর আমি চলে যাব কিচেনে। আলুর খোসা ছাড়ানো হয়ে গেল, আর আলুগুলো সবগুলো এক সাইজেরই নিয়েছি। এই তো খোসা ছাড়ানো হয়ে গেল। এবার আমি কিচেনে চলে যাচ্ছি। পর্যাপ্ত পরিমাণে তেল আমি কড়াইতে গরম বসিয়েও দিয়েছি। তেলটা মোটামুটি গরম করে নিতে হবে, হাই হিটেই গরম করেছি। আর হাই হিটে আমি এই আলুগুলোকে ফ্রাই করে নেব। এই তো এখন কিন্তু বুদবুদ উপর থেকে অনেক ফেনা উঠতে শুরু করেছে। এই ফেনাটা যখন দেখবেন যে আলুটা ভেতর থেকে খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, তখন কমে আসবে, বুদবুদ ফেনাটা অত পরিমাণে থাকবে না। এখন আলতু আলতু করে আমি একটু নেড়ে চেড়ে দেবো। অবশ্যই চতুর্দিকে নেড়ে চেড়ে দিতে হবে, না হয় কিন্তু প্রত্যেকটা ক্রিস্পি হবে না। এত বেশি ক্রিস্পি হয় এটা, সেটা ভাজার পর নিজেরাই বুঝতে পারবেন। কালারটা হালকা চেঞ্জ হয়ে আসছে, একদমই লালচে কালার করা যাবে না। কালারটা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই যেভাবে আমরা ভাজি ঠিক তেমনই থাকবে। এবার আমি ছাঁকনি চামচের মাধ্যমে নামিয়ে নিচ্ছি। অবশ্যই কিচেন টিস্যুতে নেবেন, তাহলে তেলটা টেনে যাবে, এক্সট্রা যে তেলটা থাকবে গায়ে সেটাও থাকবে না। আর এটা দেখেই নিশ্চয়ই বুঝতেছেন যে কতটা ক্রিস্পি, একদমই হালকা হয়ে যায় এই আস্ত আলুগুলা ভাজার পর। আর এই ছোট ছোট আলুটা বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করে, সেজন্যই কিন্তু আমরা এটাকে সবসময় বিকেলের নাস্তায় ফ্রাই করে দিতে পারি। সামান্য একটু লবণ আর হালকা একটু মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্স দিয়ে নিতে পারেন। বড়রা খেলে চিলি ফ্লেক্সটা দিবেন, আর ছোটরা খেলে দরকার নেই। তো এখন আমি একটু ভালোভাবে মাখিয়ে পরিবেশন করে নিচ্ছি। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ছোট ছোট সোনামণিরা খুবই পছন্দ করে খাবে, একটার পর একটা খেয়ে ফেলা যাবে, ঠিক এত বেশি মজার আর কুড়মুড়ে হবে এই ফ্রেঞ্চ ফ্রাইটা। বড় বড় আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে আমরা খাই, কিন্তু ছোট আলু দিয়ে কিন্তু কেউ কখনো তৈরি করিনি। আস্ত আলুর এই ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই করবেন, আর কেমন লাগলো খাওয়ার পর সেটাও লিখে জানাবেন। আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজ তাহলে বিদায়, আল্লাহ হাফিজ।